আমার নুর নবী রকমেতুল নিনা নামিন হাদিস এমবার রক বায়ন করেছেন আমার উন্মদ গুনা নিয়ে কবরে ঢুকবে নেকার হয়ে নুরের টুপি মাথায় দিয়া হাসরের ময়দানে উঠবে সাহবাইকার কপালে ভাঁজ পড়ে গেল চিন্তার ইয়ার আসল আল্লাহ মানুষ মারা যাবার পরে কবরের ভিতরে নামাজের ব্যবস্থা নাই রোজার ব্যবস্থা নাই হ জাকাতের ব্যবস্থা নাই তবা দরজাও বন্ধ হয়ে যায় তবে এই মানুষটা কবরের ভিতর থেকে নিজের গুণাগুলি মাফ করাইয়া নূরে টুপি মাথায় দিয়া নেককার হয়ে হাসনের ময়দানে উঠবেন কিভাবে আমার নবী বলেন সাহাবিরা রে ও আমি নবী কবর জিয়ারতের সিস্টেম চালু করে দিয়ে গেলাম আমার উম্মত গুনা নিয়ে কবরে ডুববে তার সন্তানেরা তার জন্য দোয়া করবে তার গুনা মাফ হবে তার পরিবারের লোকেরা তার জন্য দোয়া করবে তার গুনা মাফ হবে এবং তার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মুসলিম উম্মা তার জন্য ভাবে দোয়া করবে এ মুসলমান মুসলমানের এই জীবনে পঞ্চাশ বছর পাপ করেছ ষাট বছর পাপ করেছ

কিন্তু তোর পরিবারের লোকেদের জন্য দোয়ার দরজা খোলা তারা যখন দোয়া করবে আল্লাহ তোর গুনা মাফ করতে থাকবে সঞ্চার বছর গুনাহ করছেন আল্লাহ যদি চায় এক মুহূর্তেই তো মাফ করে দিতে পারে কি পারে না নবী বলেন দোয়া করতেই থাকবো এক দেখা হারাইবো আল্লাহ তার গুনাহ মাফ করতে করতে তার কোনো গুণই নেই তবে একটা পাপ আল্লাহ মাফ করতো না সেটা পরে হক কোনো বান্দার হক নষ্ট করে যদি যান তাহলে আপনি সব মাপ হলেও কেমনের মাধ্যমে দেখবেন আপনার আসামি হয়ে উঠছেন খবর দা লাইল ঠেলা ঠেলি আসেনি আপনার ক্ষেতের নাই থাকলে নাই হইলে আলহামদুলিল্লাহ আমিও চিন্তা করি না আই থাকুক ক্ষেতের আইল কাটে আরেকজনের ক্ষেতের মাড়ি শুই দে ঠিক না ঢুকে দিছে দিনাত কোবের লগে আইল শুধ দেবে একটা লুয়েছে ক্ষেত্রে আহ কিলিকে করলেন আমনে তো মারা গেলে ওই জায়গাতে আপনারে মাটি দিব কিনা সন্দেহ আছে তো এই জায়গাটা তো আপনার কবরের জায়গাও না কি এই এক হাত ঢুকাইলেন কিল্লাই আচ্ছা এই এক হাত জায়গা আপনি লগে কবর লয়ে যাইতে পারবেন নি কি লিগে করলেন এটা চিন্তা করেন একটা বার একটা নিজের নিজে চিন্তা করেন আসলে কি লিখে করছি দুধ দান এক মুদ দান দিয়ে কি একটু চিন্তা করে সান যে আমি কি আসলে কি আমরা কি করলাম জমিনটা তো আমার না জমিনটা জমিনের মালিক কে আল্লাহ তো আমার কাছে আমানতে না রাখছে এটা আরেকজনের জিনিস আমি মরে গেলে যদি এটা আমার আমার মালিকানা দিন রক্ষা মরতাম পারি তাইলে আমার সন্তানেরা পাইব তাহলে এটা তো আমার এটা কি আমার জমিন কি আমনের নি সাহাবায়ে কেরাম বলেন হুজুর এ দুনিয়ার কোনো সম্পদই আমাদের না নবী না শুধু দুই জিনিস তোমা বাকি সব তোমাদের কাছে আমানত তোমরা হইলা পাহারাদার দারোয়ান জোরে কর না সুহান আল্লাহ তাহারাদা দারোয়ান হুজুর তো কোন দুইটা জিনিস আমাদের আমার নবী বললেন যেটা খাইলা আর যেটা পড়লা যেটুকু খাইলা এইটা তোমার আর কাপড় যেটা পড়লা এটা তোমার আর কিচ্ছু তোমার না তো জমিন আল্লাহ আপনারা আমানত দিছে আপনি কি লিগে ঠেইলা তিন হাত বাড়াইয়া দিয়া কবর ফিটা খাইতেন কিল্লাই দরকারটা কি আল্লাহ যতটুকু তৌফিক দিছেন হালাল ভাবে ততটুকুর মালিক হইছেন ততটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকেন আল্লাহ বরকত দিতে পারে কি পারে না চিন্তা করেন এক মন দান বেশি গো হিয়ান এক মন বেশি চিন্তা করছেন দান খেতে এমন ফোকা লাগায় দিব সারা দান খেতে শেষ ঠিক না আগেরকার সময় দান খেতে এমন কিছু পাখি আসতো দান গাছের তে দানে ছড়াটা লয়ে যাইতো হ্যাঁ এখনো আসেনি এখন খুব কম খুব কম বুঝছেন এই দানের ছড়া টাকায় তো লয়ে আল্লাহ চাইলে তো এমনও করতে পারে আপনার যতটুকু আছে ততটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকে না আল্লাহর কাছে চান মালিক আরেকজনের জমিন ঠেললে আমি চিন্তা করি এক মন বেশি তুমি যদি চাও এক মনের জায়গায় একশো মন বাড়ায়া দিলেও তোমার কোনো কম তো না আল্লাহ আপনি আমার বাড়ায়া দেন আল্লাহ আপনি আমার বরকত দেন মন ধানে তো দুই চার পাঁচ কেজি সিডা হয় কেমন কুদ্দুর সিডা দশ কেজিও হয় মানে এক মন ধানে অনেক সময় দশ কেজিও সিডা হয় আবার দেখা গেছে ওই যে এটা ভাঙে চাল করলে এই কুড়া বসি হয়ে জায়গা কুদ্দুর আরো পাঁচ সাত কেজি দশ কেজি হয়ে জায়গা তো এই ধরেন বিশ কেজি হইলো আল্লাহ যদি খালি আপনার খেতে ধান যা আছে এটারে না কমায়া কোন সিঁড়ি দিল না প্রত্যেকটাতে চাউল যদি আল্লাহ দিয়া দেয় আপনি এক মন দানে তো তিরিশ কেজি চাউল পাইলে সোহান আল্লাহ কর না আপনার আরেক মন দানা আর একজনের খেতের জমি ঠেল্লে কর লাগেনি করি না লাভ নাই কোন কোনো ভয় দা নাই কালকে রাত্রে মাফিল করছি দুটা দুইজন মাফিল করি না বিপদও পড়লে করণ লাগে আর এমন এক পরিস্থিতি তাই সে দাঁড়াইছি যে অনেক সময় অনেক মানুষ আবদার করলে রাহন লাগে কালকে প্রথম মাহফিল করছি বরুরা এখান থেকে একশো বিরানব্বই কিলোমিটার দূরে সেই কিশোরগঞ্জে গিয়ে মাহফিল করছি রাত্রে তিনটার সময় প্রায় মাহফিল শেষ করে আসার পথে আমরা গাজীপুর মাওনা একটা হোটেলে সকালে নাস্তা গাইতে ঢুকছি তো ওই আলু ভর্তা মাছের ভর্তা আর ডাইল দিয়া সকালে ভাত কিন্তু অনেক মজা লাগে হ্যাঁ হোটেলে পাতলা ডাইল দিয়া আমি দেই যে এখনো আছে আমি কইলাম বলে দেন আমারে বর্তা দেন আর পাতলা ডাইল দেন তো দিছে খাইতে আসি ওই আলগা প্লেটে করে যে ভাত দিছে ওইখান থেকে অল্প দুগা ভাত লইছি অল্প একেবারে মনে হয় পাঁচ ভাগের এক ভাগ অল্প একটু নিয়ে খাইলাম আমার সাথেরই একজনে কয় হুজুর প্লেটেটা ফেরত দিয়ে দেন আমি আমি যে খাইলাম আমি না দুগা খাইছি থাক কিছুই তো না লাড়া দিয়ে ফেরত দিয়ে দেন বেড়া ওই দুগা বাতের লেগে এই হোটেল ওলাই কেমতের মাঝে আমার কলারও দত্ত দরকার আছে নি না এখন তার জ্ঞানে যতদূর খেলছে আর কি যে অল্প দুগাই তো লইছে হোটেল যদি বলি অল্প কয়েকটা লইছি বাকিটা ফিরত না নিব সে যে একারে অল্প কাটলে পুরো প্লেটের দাম দন লাগবে এত ছোট লোক না এরকম কথাও কইতো না তা আমি বললাম যে এই অল্প দুগা বাতের লেগে হাসানোর ময়দান এবার কাছে আমি ধরা থাকতাম তো তে আর কোনো কথা কইলো না চুপ করে রইলো আশা করি তারা একটা এলিম হয়েছে যে আসলেই তো কেন এই চিন্তা করি এক প্লেট ভাতের দাম দশ টাকা পনেরো টাকা নালে বিশ টাকাই তে আমি এই বৃষ্টি এলাকায় আমি এবারের কাছে দরা খাইতাম কেমতের মাঝে এবারে এই এক পয়সা লেগে ধরে আমার কেব সবটি নে কামল দিবি আমার সবটি গুনা নিবি হের পরে ছাড়া নইলে কোনো ছাড়া ছাড়ি নাই বাংলাদেশের তেরো জন উকিল খাড়া করাই হের পরে জামিন না অন্য মামলারও জামিন লই এলাম যায় কিন্তু হাসনের ময়দানে চলব নি চলব যার কাছে কট খাইছেন সুডানোর আর কেউ নাই আল্লাহকে আমিও ছুটাইতাম না বান্দার হক বান্দা যদি মাপ করে তোরে ছাড়বো আল্লাহর তোর কোনো উপায় নাই চিন্তা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন মা বাবার খেদমত করবেন আউলিয়া কেরামের সাহবত হাসিল করবেন মুরব্বিদের কবর যিয়ারত করবেন তাদের জন্য দোয়া করবেন প্রতি বছর বছর তাদের জন্য তাদের মৃত্যু বার্ষিকী উপলক্ষে ইসলামী শরীয়ত মোতাবেক আমলা লাখ এবাদত বন্দিগি তাদের জন্য ইসালে সবাবের ব্যবস্থা করবেন আমার নবী রহমাতুল্লি ইন্তেকাল মোবারকের চার দিন বা পাঁচ দিন আগে আমার নবীজির কপাল মোবারকের জ্বরের ঠান্ডা কাপড়ের পট্টি লইয়া নবীজির ইয়া নবীজির জান্নাতুল বাকিতে যায়া নবীজি জিয়ারত করলেন দীর্ঘক্ষণ কারলেন। সেখান থেকে হুজরা মোবারকে ফিরে আসলেন নবীজির কান্না মোবারক থামে না থামে না থামে না আমার নবী নামাজ পড়াইতে যাইতে পারেন না নামাজের সময় হলে আমার নবী রহমাতুল্লিল আলমিন বললেন আয়সারে ও আয়সা আমার সাহাবিরা কি নামাজ আদায় করে ফেলেছে সাবাই কারামের দিলে তো তখন আকাশের মতো মেঘ জমছে নবীজি অসুস্থ নবীজি অসুস্থ আবার হজের সময় নবীজি কইছে আল্লাহ আয়াত নাজিল করছে আলিয়া মাত মালতুদিনাকুম আত্মাল্তু আলাই কুম্ নে মাতি মরদ ইতু না কুমুল ইসলামাদী আজ আমি রব্বন আলআমি পক্ষ থেকে আমার হাবিব তোমাদের জন্য ইসলামকে দিনকে পরিপূর্ণ করে দিয়েছে এই মোতাবেক জীবনযাপন করো আমার নবী আলমিন বিদায় হাজার বাসনে বলেছিলেন নবী বিদায় নিলে তোমাদেরকে দুইটা জিনিস দিয়া যাই এ দুইটা জিনিস আঁকড়ায় ধরিও এ দুই জিনিস তোমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে ইার আসল দুই জিনিস কি আমার নবী বলেন এক নাম্বারে হলো কিতাবান্ন আল্লাহর কিতাব কোরআনুল করিম আমাদের ঘরে সব থেকে অবহেলিত জিনিস সব থেকে অবহেলিত জিনিস সবচাইতে অযত্নের জিনিস আমার নবী বলেন উম্মত আল্লাহর কিতাব কোরআনুল করিম আঁকড়ে ধরিও নবী বলেন আমার আহলে বাইত কে আঁকড়ে ধরিও সুবহান আল্লাহ বলেন আর এক হাদিসে মোবারকে নবী বলেন আল্লাহর কোরআন আঁকড়ে ধরিও আমি নবীর সুন্নাহ মোবারক আঁকড়ে ধরিও এক বললেন আহলে বাইতের কথা আর এক বললেন নবীর সুন্নার কথা এখন আমরা কোনটা গ্রহণ করব যদি আপনি সুন্নাকে গ্রহণ করেন আহলে বাইত আহলে বাইতের বাদ পড়ে যায় যদি আহলে বাইতকে কবুল করেন তাহলে আহলে বাইত হলো গোটা জীবনের পরিপূর্ণ সুন্নাহ মোবারকের প্র্যাকটিক্যাল বাস্তব জিনিস সুবহানাল্লাহ কলহাল্লাহ গোটা চরিত্র ছিল নবীজির সুন্নাহ মোবারকের প্র্যাকটিক্যাল থিউরি আর হাদিস শরীফগুলো হলো নবীজি রাহমাতুল লিল আলামিনের থিওরিক্যাল বিষয় সুন্নাত কিন্তু বলছেন লিখিত আপনি পাইছেন পড়ছেন কিভাবে পালন করতে হবে সুন্নাতকে কিভাবে বাস্তবায়ন করতে হবে তার বাস্তব দৃষ্টান্ত হলো আহলে একবার বললেন আবার বললেন আহলে অর্থাৎ আমার আহলে আহলেবাই হলো সুন্নাতের পরিপূর্ণ জীবন্ত রূপ রূপরেখা বাস্তব রূপ জোরে কর্ণান দুই জিনিস আল্লাহ কোরআন কেন ধরব। আমার নবী رحمتullin আলামিন বলেন কুরআন আরশের আযীম থেকে আমার রব্বুল इज্জাত নাজিল করেছেন সাহাবীরা রে যদিও তোমরা নিজেদের চোখে দেখো না এ কুরআনুল কারীমের সাথে আরশে আযীমের একটা রশির কানেকশন আছে সুবহানাল্লাহ কুরআন মতো জীবন গড়লে কলব খুলে যাবে কোরআন মতো জীবন গড়লে কোরআন মতো জীবন গড়লে মতো জীবন গড়লে তোমার কলবের সাথে ওই রশির এমন এক কানেকশন হবে রে জমিনে বসে আর আজিমের খবর নিতে পারবা জোরে সুবহানাল্লাহ বিশ্বাস হয়নি